আসসালামু আলাইকুম, welcome to my another long video. আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ। প্রথমেই বলে নিই, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এই দিকটায়, তাই হয়তো বা সাউন্ড আসতে পারে, তোমরা কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো চলো আজকে আমি কী রান্না করছি, ওই দেখো বৃষ্টির শব্দ পাওয়া যাচ্ছে কিন্তু, তাই না? আজকে আমি রান্না করব ধুন্দুল। আর ধুন্দুল কিন্তু খুবই ভালো শরীরের জন্য, এটা তোমার ত্বক ভালো রাখে, শরীর হাইড্রেট রাখে, পানি শূন্যতা কমায়। তো এইখানে আমি বাজার থেকে এক কেজি ধুন্দুল নিয়ে এসেছিলাম, প্রায় তিন চার দিন হয়ে যাবে। তো অফিসের জন্য রান্না করতে পারছিলাম না, আজকে বের করে নিলাম আর এটা রান্না করব। ভাবলাম রান্না যেহেতু করবোই, ধুন্দুলটা আমার অনেক বেশি পছন্দ, তোমাদের সাথে একটু শেয়ার করি। যা বাবা, এটা কিছু হইল, ভয়েস দিচ্ছি টুস করে কল চলে আসলে। আচ্ছা যাই হোক, কিছু মনে করো না, তাই না? তো ধুন্দুলগুলো আমি হচ্ছে দিয়ে ছিলে নিয়েছি, তারপর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তবে একটা জিনিস যেটা বলবো যে তিন চার দিন হওয়ার পরেও ধুন্দুলগুলো কিন্তু এখনও কচি আছে মাশাআল্লাহ। আর রান্নার পর বোঝা যাবে যে কেমন হয়। প্রথমে আমি সুন্দর করে সবগুলো ধুন্দুল কেটে নিচ্ছি, মোটামুটি কাটা শেষ। আর আজকে আমি ধুন্দুলটা রান্না করব চিংড়ি দিয়ে। চিংড়ি দিয়ে যারা ধুন্দুল রান্না করে খাও তারা তো অবশ্যই জানো যে কত পরিমাণ মজা হয় ধুন্দুল। ও হ্যাঁ, তিন চার দিন থাকার কারণে একটু সামান্য কি জানো না একটু পতিয়ে পতিয়ে গেছে আর কি। আচ্ছা, কাটা শেষ হওয়ার মধ্যে আমি তোমাদেরকে কিছু কথা বলিনি। আজকে ধুন্দুলটা আমি রান্না করব চিংড়ি দিয়ে। আর চিংড়ির মাশাআল্লাহ এখন তো অনেক বেশি দাম বাংলাদেশে। যারা ইন্ডিয়ার বন্ধু আছো তাদের ওখানে কত আমি জানি না, বাট বাংলাদেশে চিংড়ির দাম অনেক বেশি। কালকে আমি চিংড়ি আনছি হচ্ছে হাফ কেজি চিংড়ি, ছোটোটা, একদমই ছোটো, একটা আঙুলের সমান হবে, আর সাড়ে ছয়শো টাকা কেজি। তো আমরা যারা মধ্যবিত্ত আছি, জব করে চলতেছি, নিজেদের ছোট্টখাটো থাকার একটু জায়গা আছে, তাদের জন্য কিন্তু এত দাম দিয়ে চিংড়ি খাওয়া বা মাছ খাওয়া অনেক কষ্টসাধ্য সাধ্য হয়ে যায়। এটা আমার কাটাও শেষ, কথার মাঝখানে এখানে আমি দেখাই দিলাম, এই যে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে ও চিংড়িগুলোর কথা বললাম না, এই যে ছোটো চিংড়িগুলো। তো এখানে সামান্য না, মোটামুটি ভালো পরিমাণ আমি নিয়েছি। আর একটা কথা কি, ছোটো চিংড়ি নেওয়ার কারণে কিন্তু একদিনেই শেষ হয়ে যাচ্ছে না, আমি কয়েকদিন এটা রান্না করতে পারবো। তো এই অফ ক্যামেরাতে চিংড়িগুলো আমি বেছে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় সুন্দর একটা আমার পাতিলা বসাই দিলাম। তার মধ্যে প্রথমে যেটা দিব সেটা হচ্ছে রসুন। রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো চিংড়িগুলো। কারণ কি, অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজে চিংড়ি রাখি, আর আমরা যে সবসময় টাকা দিয়ে সতেজ খাই সেটা কিন্তু না। অনেক সময় দেখা যায় যে তারাও কিন্তু নানানভাবে এগুলো রেখে দেয় কয়েকদিনের জন্য। আর সেই জন্য হালকা একটু তেলে ভেজে নিলে যে স্মেলটা থাকে সেটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ গুঁড়ো, হালকা একটু মরিচ গুঁড়ো। আমি মশলায় খুবই কম খাই, তাই যথেষ্ট পরিমাণ কম দেওয়ার চেষ্টা করি। তারপর এই যে সুন্দর একটা জগ দেখলাম না, এটা আমার নানির হাতের দেয়া, আমার নানির স্মৃতি আমি রেখে দিয়েছি। তারপর কষিয়ে চিংড়িগুলো সুন্দর করে তারপর দিয়ে দিলাম ধুন্দুলগুলো। ধুন্দুল দেওয়ার পরে ঢেকে কিছুক্ষণ জাল করার পর আমি উপর দিয়ে কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর ঢেকে দিব। ঢেকে দেওয়ার মোটামুটি পর ধুন্দুলের যে নিজস্ব যে পানিটা ছিল, যেটা হচ্ছে আমাদের পানি শূন্যতার জন্য অনেক বেশি কাজ করে, আর শরীরের হচ্ছে নানান উপকার করে থাকে। সেই পানিটার মাধ্যমেই কিন্তু ধুন্দুলটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেল, একদম শেষই বলা যায়। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, একদম একটু সাদা সাদা, বাট কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু।